সদ্যই শেষ হয়েছে ধারাবাহিক কথা, আর তারপর নাকি উধাও হয়ে গিয়েছেন ধারাবাহিকের নায়ক নায়িকা। তারা নাকি একান্তে সময় কাটাচ্ছেন পুরুলিয়াতে। প্রশ্ন শুনেই কি বললেন সাহেব ভট্টাচার্য? serial শেষ হয়ে গেলেও কথা আর এভি এই জুটিকে এখনো ভুলতে পারেনি দর্শকরা। এখনও দর্শকদের মধ্যে রয়ে গিয়েছে এই জুটির ক্রেজ। এরই মধ্যে একাই রঘু ডাকাতের স্পেশাল স্ক্রিনিংয়ে হাজির সাহেব। পাশে দেখা গেল না সুস্মিতাকে। কোথায় গেলেন অভিনেত্রী? কেনই বা বললেন সাহেব সুস্মিতা শুধুই বন্ধু? সম্প্রতি রঘু ডাকাতের স্পেশাল স্ক্রিনিংয়ে একাই হাজির হয়েছিলেন অভিনেতা সাহেব ভট্টাচার্য। কথা শেষ হওয়ার পর রটে গিয়েছিল তারা নাকি পুরুলিয়া ঘুরতে গিয়েছিলেন। সাহেব জানান, শুটিং শেষ হওয়ার পর তার বাবা মা অসুস্থ হয়ে পড়ায় তাদের সেবা করতে করতেই 10টা দিন কেটে যায়। তাহলে কখন তিনি পুরুলিয়া গেলেন? তবে এবার এই ফাঁকা সময়টায় নিজের যত্ন নেবেন বলেও জানান অভিনেতা। এই সময়টায় নিজেকে আরো ভালো করে তৈরি করবেন, শরীরচর্চা করবেন, থিয়েটার করবেন, একই সঙ্গে এভির ইমেজ থেকে ভেঙে বেরিয়ে আসার চেষ্টাও করবেন বলে জানান। তবে এদিন অভিনেতা একা আসায় এবং সুস্মিতার কথা জিজ্ঞেস করতেই তিনি বলেন, দর্শকদের মন খারাপ হওয়াটা স্বাভাবিক, কারণ দর্শকরা তাদের জুটিকে খুবই ভালোবাসতেন। তবে সূর্য অস্ত যাবার পর আবার যেমন সূর্য উদয় হয়, তেমনি আবারও হয়তো নতুন কিছু দেখতে পাবেন দর্শকরা। তবে সব শেষে সুস্মিতাকে শুধুই বন্ধু বলে দাবি করলেন অভিনেতা।
ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর কমেন্টে অবশ্যই জানাবেন আপনি কোথা থেকে দেখছেন।